আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Park এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের দেখাচ্ছি washing machine brand হবে হায়ার। হায়ার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন পাচ্ছেন আমাদের কাছে 7 কেজি থেকে টপ লোডিং 7 কেজি থেকে শুরু করে 12 কেজি পর্যন্ত এবং 8 কেজি থেকে শুরু করে 12 কেজি পর্যন্ত ফ্রন্ট লোডিং। এই যে আমাদের কাছে যে ওয়াশিং মেশিনগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা ওয়াশিং মেশিনই কিন্তু অফিসিয়ালি এবং অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি এবং আপনার ইনস্টলেশন সব কিছু কিন্তু আপনি অফিসিয়ালি পাচ্ছেন। এবং অফিসিয়ালি কিন্তু আপনার দেখা যায় এই যে ফ্রন্ট লোডিং যেটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট লোডিং 8 কেজি এবং 9 কেজি, এটা হচ্ছে 8 কেজির, ওইটা হচ্ছে 9 কেজি। এবং এটা কিন্তু আর একটা হচ্ছে, এটা কিন্তু ইনভার্টার সিস্টেম। দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে লেখা আছে ইনভার্টার সিস্টেম। এবং এটা 525 ড্রাম, ভিতরে যে ড্রামটা আছে এটার পুরুত্বটা হচ্ছে 525 mm। দেখেন এখানে কিন্তু আপনি চাইলে লিকুইড এবং সুগন্ধি দুইটাই ব্যবহার করতে পারবেন, লিকুইড ব্যবহার করতে পারবেন, ডিটারজেন্ট ব্যবহার করতে পারবেন, অটোমেটিক্যালি এটা নিয়ে নেবে। এখানে কতটুকুর জন্য কতটুকু সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে, এটা অটোমেটিক্যালি সব কিছু নিয়ে নেবে। এবং এটা ইনভার্টার সিস্টেম, মোটরের গ্যারান্টি পাচ্ছেন life time. Life time inverter সিস্টেমের যেটা আছে এটা কিন্তু লাইফ টাইম মোটর ওয়ারেন্টি পাচ্ছেন। একবার আপনি যত বছর পর্যন্ত এটাকে রান করাতে পারবেন তত বছর পর্যন্ত এটার ওয়ারেন্টি আওতায় থাকবেন। সেক্ষেত্রে এই যে ভিতরে যে ড্রামটা এই দেখাচ্ছি, এই দেখেন এই যে ভিতরে যে ড্রামটা আছে, ভিতরের ড্রামটা থাকবে পিলো শেপ ড্রাম, এটাকে বলে পিলো শেপ ড্রাম। এবং এটা বিএলডিসি মোটরের হবে। এবং এইটা পিলো শেপ ড্রাম হওয়ার কারণে হচ্ছে আপনি যখন কাপড় ওয়াশ করবেন, ওয়াশ করার ফলে এটা থেকে কোনো ধরনের একটি সুতাও কিন্তু আপনার ফের হবে না। এই যে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 8 কেজি ক্যাপাসিটি এবং ড্রামটা 525 mm এবং 304 SS এর ড্রাম, যেটা কখনোই জং ধরবে না, মরিচা পড়বে না। এবং এটা কিন্তু একটা সিঙ্গেল গ্লাস রয়েছে এবং এটা কিন্তু হিটপ্রুফ গ্লাস, যেটা হচ্ছে আপনার এই যে ওয়াশিং মেশিনটা দেখতে পাচ্ছেন, এই ওয়াশিং মেশিনটা কিন্তু এখানে দেখেন সবগুলো অপশন কিন্তু এখানে দেওয়া আছে। যেমন আপনার স্টিম সাইকেল করতে পারবেন, তারপর হচ্ছে cotton, synthetic, mix, hygiene, baby care, daily, delicate, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে, রিফ্রেশ, কুইক। এবং এটার মধ্যে 90% পর্যন্ত আপনার মানে পুরো কাপড়টা শুকিয়ে ফেলতে পারবেন। এটা এই যে স্পিন ব্যবহার করে, এই স্পিনটা যদি ব্যবহার করেন তাহলে আপনার দেখা যায় কুইক যেটা আছে স্পিন ব্যবহার করে কিন্তু আপনার দেখা যায় 90% পর্যন্ত আপনার কাপড়টাকে শুকিয়ে দেবে। এটা হচ্ছে ইনভার্টার সিস্টেমের, এটা হচ্ছে 8 কেজি, এটা হচ্ছে 9 কেজি, 8, 9, 10, 11, 12। এই যে এখানে কিন্তু এটা রাখা আছে 12 কেজি। এই যে দেখেন এখানে কিন্তু প্যাকেটে রাখা আছে, এটা হচ্ছে 12 কেজি। সবগুলো জায়গা স্বল্পতার কারণে সবগুলো খুলতে পারিনি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে 8 থেকে ফ্রন্ট লোডিং যেগুলো আছে 8 থেকে শুরু করে 12 কেজি পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। এবং এটা হচ্ছে এবার আসি আপনার টপ লোডিংয়ে। টপ লোডিং 8 কেজি, 9 কেজি, 10 কেজি, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এই যে ডোরগুলো দেখতে পাচ্ছেন, ডোরটা হচ্ছে আপনার হাইড্রোলিক ডোর। দেখেন এই যে আমি ফেলে দিলাম, এই যে আমি এখান থেকে ছেড়ে দিলাম, এটা কিন্তু আস্তে আস্তে পড়তেছে, এটা কিন্তু ধাপ করে পড়ে যাচ্ছে না, কারণ এটা হচ্ছে আপনার হাইড্রোলিক ডোর, ডোরটা পাচ্ছেন হাইড্রোলিক। এবং উপরে দেখেন আর একটা সিস্টেম দেওয়া আছে, ফ্রেশ এয়ার সিস্টেম দেওয়া। এই যে ফ্রেশ এয়ার সিস্টেম জিনিসগুলো দেওয়া আছে, এটা কাজ হচ্ছে ভিতরে যখন আপনি কাপড়টা ওয়াশ করবেন, ওয়াশ করার ফলে কিন্তু আপনার দেখা যায় যে কাপড় অনেক সময় ধোয়ার পরে ব্যাড স্মেল আসে। এই ব্যাড স্মেলটা কিন্তু আপনি এই ওয়াশিং মেশিন থেকে পাবেন না, কারণ পুরো দমে আপনার এই যে ফ্রেশ এয়ার সিস্টেমের মাধ্যমে আপনার পুরো যে গন্ধটা আছে গন্ধটাকে রিমুভ করে দেয়। সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছ থেকে এই ওয়াশিং মেশিনটা নিতে পারেন। দেখেন এখানে ড্রামটা আমি দেখিয়ে দিচ্ছি, এবং এটার মধ্যে দুইটা ফিল্টার আছে। এই দেখেন দুইটা ফিল্টার আছে, ফিল্টার দুইটা কিন্তু আপনি নিজে নিজে ওয়াশ করতে পারবেন। এই যে ফিল্টারগুলো দেখতে পাচ্ছেন দুইটা ফিল্টার, এটা হচ্ছে বায়োমিক ফিল্টার করা। এবং এই যে এখানে কিন্তু আপনার এই যে দেখেন ডিটারজেন্ট, তারপরে হচ্ছে আপনার এখানে সফটনার মানে সুগন্ধি ব্যবহার করতে পারবেন, এখানে ডিটারজেন্ট ব্যবহার করতে পারবেন। এখানে লেখা আছে ডিটারজেন্ট অথবা লিকুইড অথবা সফটনার মানে আপনার সুগন্ধি, এই দুইটা কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারতেছেন। সেক্ষেত্রে এটা হচ্ছে ক্যাপাসিটি হচ্ছে 8 কেজি, এখানে লেখা দেখে 8 কেজি। এবং এটা কিন্তু অটো রিস্টার্ট ব্যবস্থা রয়েছে। যেমন আপনার কাপড় ওয়াশ করতেছেন, হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল, তখন কি হবে যে এটা আপনার যখন বিদ্যুৎ চলে আসবে ওই জায়গাতে কিন্তু আপনার নিজে নিজে কিন্তু চালু হবে, সেটা হচ্ছে অটো রিস্টার্টের কাজ। এবং এখানে দেখেন আর একটা অপশন আছে কুইক, এখানে normal, quick, jeans, spin, black, blanket, air dry, হিজাব। এই হিজাব অপশনটা বিশেষ করে নতুন, কারণ হচ্ছে অনেক আপনার ওয়াশিং মেশিনে কিন্তু এই হিজাব অপশনটা থাকে না। বিশেষ করে বাংলাদেশের বেশিরভাগ মুসলিম কান্ট্রি হওয়ার কারণে বেশিরভাগ মা বোনদের হিজাবের কাপড়গুলো বেশি ওয়াশ হয়। সেক্ষেত্রে আপনি চাইলে হিজাব অপশনটা ব্যবহার করে আপনার যে কাপড় হিজাবের কাপড়গুলো আছে এগুলো কিন্তু আপনি সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন। এটার মধ্যে দেখেন এই ডোরটাও কিন্তু হাইড্রোলিক ডোর হবে। এবং এই যে এটা হচ্ছে সবগুলো সেম থাকবে, এটা হচ্ছে 9 কেজি, এখানে লেখা আছে 9 কেজি। অটো রিস্টার্টের ব্যবস্থা রয়েছে। এখানে দেখেন ওয়াটার লেভেল দেওয়া আছে, শক দেওয়া আছে, ওয়াশ রিন্স স্পিন। এটা কিন্তু আবার প্রায় 75 অথবা 80% পর্যন্ত আপনাকে বিদ্যুৎ আপনার এটাকে শুকিয়ে দিবে। এবং এটা হচ্ছে নন ইনভার্টার সিস্টেম। আমি এবার বলি যে হয়তো দেখতে পারেন এত বড় একটি প্রোডাক্ট বা এত বড় একটি ওয়াশিং মেশিন আপনার বিদ্যুৎ বিল না কেমন আসে। এই যে বিদ্যুৎ বিলের ব্যাপারে, বিদ্যুতের বিলের ব্যাপারে যদি আমি আসি, যেমন এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম। যে কোনো জিনিসই ইনভার্টার সিস্টেম হলে সেটার বিদ্যুৎ বিল কিন্তু অবশ্যই কম আসে। সেক্ষেত্রে এটা আপনার পার ওয়াশে আসবে 1.5 টাকা, মানে 1 টাকা 50 পয়সা পার ওয়াশ। আপনি যতবার ওয়াশ করেন না কেন পার ওয়াশে 1.5 টাকা আসবে। এবার টপ লোডিং যেটা আছে, টপ লোডিং এটা ডাবল, তার মানে আপনার পার ওয়াশে 3 টাকা, 2.5 টাকা থেকে 3 টাকার মধ্যে আসবে আপনার, যদি আপনার টপ লোডিং ব্যবহার করেন। যতবার ওয়াশ করবেন ততবারই 3 টাকা করে বিদ্যুৎ বিল আসবে। সেক্ষেত্রে এই যে আপনার ওয়াশিং মেশিনগুলো দেখাচ্ছি, এটা কিন্তু ব্র্যান্ড হবে হায়ার ব্র্যান্ড। এইটা যে টপ লোডিং, টপ লোডিং এর আপনার মোটরের ওয়ারেন্টি পাবেন 10 বছর, 10 বছর মোটরের ওয়ারেন্টি থাকবে এবং অন্যান্য যে পার্টসগুলো এগুলো থাকবে 1 বছরের। সেক্ষেত্রে আর এটা তো বলেই দিচ্ছি, এটা হচ্ছে লাইফ টাইম। আপনি যত বছর পর্যন্ত চালাতে পারবেন তত বছর পর্যন্ত এটা আপনি লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন মোটরের।
আর এটা হচ্ছে বাংলাদেশের 64 জেলায় আপনি যেখানেই নেন না কেন ডেলিভারিটা কিন্তু মানে আপনার ফিটিংসটা ফ্রি থাকবে, ডেলিভারির চার্জটা আপনাকে দিতে হবে। আপনি যেখানেই নেন না কেন ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে। এবং এইটার ফিটিংসটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন, আপনি যখন আপনার প্রোডাক্ট বুঝে পাবেন এরকম একটু ওয়ারেন্টি কার্ড আপনার বা প্রতিটা প্রোডাক্টের সাথে থাকবে। এই যে ওয়ারেন্টি কার্ডের উপর নাম্বার দেওয়া আছে 16678, এই নাম্বারে যখন আপনি ফোন দিবেন আপনার বাসায় 24 ঘন্টা থেকে 48 ঘন্টার ভিতরে আপনার বাসায় লোক গিয়ে এটাকে আপনাকে ফিটিংস করে দেবে। ফিটিংসটা সম্পূর্ণ ফ্রি কোম্পানির পক্ষ থেকে। আর এটা আর আজকে প্রাইসে চলে আসি যে টপ লোডিংয়ে যেটা 7 কেজি থাকবে, 7 কেজির প্রাইসটা বলে দিই যে টপ লোডিং 7 কেজি প্রায় 24,817 টাকা, 24,817 টাকা। কারণ হচ্ছে এটার যে আপনার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 30,000 টাকা, যেটা আপনারা প্রায় এখানে আপনারা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন 17%। অফিসিয়াল এই প্রাইস থেকে 17% ডিসকাউন্টের পরে এই প্রাইসটা আসে, যেটা হচ্ছে 24,817 টাকা। এটা হচ্ছে আপনার 7 কেজি যেটা ওইটা। এবার আসে 8 কেজি। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন 8 কেজি, 8 কেজির প্রাইস হচ্ছে আপনার 28,967 টাকা, 28,967 টাকা। তারপরে হচ্ছে 9 কেজি, যেটা 9 কেজি হচ্ছে 32,702 টাকা এবং 10 কেজি যেটা 36,437 টাকা, 12 কেজি 41,417 টাকা। এবার আসি ফ্রন্ট লোডিং। ফ্রন্ট লোডিং এর যেটা আছে 8 কেজি 52,260 টাকা, 9 কেজি হচ্ছে আপনার 57,187 টাকা, 10.5 কেজি 66,317, 10.5 কেজি একটা আছে ফুল ড্রায়ার, এটা হচ্ছে 82,087 টাকা, 12 কেজি যেটা 70,467 টাকা। এটা ছিল আপনার অফিসিয়ালি প্রাইসের পরে 17% ডিসকাউন্টের পরে এই প্রাইসটা ছিল। বাংলাদেশের 64 জেলা থেকে চাইলে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অর্ডার করার প্রসেসিং হচ্ছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। আপনি যদি চান আপনার বাসা বাড়িতে রিসিভ করার মতন লোক নেই, আপনি প্রবাসে থাকেন, তাহলে অবশ্যই আপনার জন্য সুযোগ সুবিধা রয়েছে, সেটা হচ্ছে হোম ডেলিভারি ব্যবস্থা। আপনি চাইলে হোম ডেলিভারিতেও কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। একবার আপনার বাসার কাছে যে রাস্তা আছে রাস্তায় গিয়ে আপনাকে ফোন দিবে, তখন সেখান থেকে নিয়ে গিয়ে আপনি রিসিভ করতে পারবেন। এই ব্যবস্থা রয়েছে। যদি কেউ চান এই ভিডিওটা প্রবাসী ভাইরা দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনার জন্য সুযোগ সুবিধা হচ্ছে এটা যে আপনি চাইলে কিন্তু ঘরে বসেই অর্ডার করতে পারবেন। একটা ফ্যামিলিতে যদি মানুষের চাহিদা যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ওয়াশিং মেশিন এটার বাইরে না, অবশ্যই কিন্তু আপনি চাইলে ওয়াশিং মেশিন, কারণ হচ্ছে এটা কিন্তু একটা বুয়ার কাজ করে দেয়। কারণ হচ্ছে এখন বর্তমানে যারা বাসাবাড়িতে কাজ করে তাদের কিন্তু প্রতিটা কাজের জন্য আলাদা আলাদা বিল পেমেন্ট করতে হয়। সেক্ষেত্রে আপনার কাছে যদি এরকম একটা ওয়াশিং মেশিন থাকে, আপনার নিজের কাজ নিজেই করতে পারতেছেন, কোনো ঝামেলা নেই, ওয়াশটাও করতে পারতেছেন এবং এটা থেকে যে আপনার শুকিয়ে ফেলার যে ব্যবস্থাটা আছে সেটাও কিন্তু আপনি এখান থেকে স্পিন করে কিন্তু শুকিয়ে নিতে পারতেছেন। মাত্র 20% অথবা 25% পর্যন্ত আপনার ভিজা থাকে সেটা আপনি ফ্যানের বাতাসেও কিন্তু শুকিয়ে ফেলতে পারবেন। সেক্ষেত্রে আপনি চাই এখন আর বিশেষ করে বুয়া যদি পাওয়াও যায় তাহলে কিন্তু প্রতিনিয়ত কাজ করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, কারণ হচ্ছে আপনার সব সময়ের জন্য পাওয়া যায় না এবং সব সময় এই ছুটি সেই ছুটি অনেক ছুটি কাটে। সেক্ষেত্রে আপনার বাসায় যদি এরকম একটা ওয়াশিং মেশিন থাকে অবশ্যই কিন্তু আপনার জন্য হেল্পফুল হচ্ছে। চাইলে আপনি আমাদের কাছ থেকে বাংলাদেশের 64 জেলা থেকে চাইলেও অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের লোকেশনে আসতে চান আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ফার্ম গেট, আনন্দ সন্ত সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম Crockeries Park, দোকান নাম্বার 54। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10:30 থেকে রাত্রে 9টা পর্যন্ত। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।